আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM Education BD YouTube চ্যানেলে। আজকে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যারা ভাইভায় অংশগ্রহণ করতে পারেননি তাদের একটা সুযোগ দেওয়ার কথা রয়েছে, এটা নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। সেই সঙ্গে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে লাইক দিতে এবং ফলো দিতে ভুলবেন না, সেই সঙ্গে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার অনেকে ভাইভায় অংশগ্রহণ করতে পারেনি, তো আমরা আশা করছি যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা ভাইবা দিতে পারেনি কোনো কারণে তাদেরকে যাতে একটা ভাইবার সুযোগ দেওয়া হয়। তো এরকম একটা নোটিশ প্রকাশ করার কথা রয়েছে আজকে, আমরা সেটা দেখব যে প্রকাশ হয়েছে কিনা। তো অবশ্যই আমরা এখানে পরীক্ষার সময়সূচি যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে একটু ওয়েট করব, জাস্ট ওয়েট করার পরে আমাদের এখানে একটা নোটিশ পাবো। তো এই নোটিশ অপশনে দেখব যে 1 নম্বরে লেখা আছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন 2023-এর লিখিত পরীক্ষা উত্তীর্ণ অনুপস্থিত পরীক্ষার্থীগণের মৌখিক পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করেছে। তো জাস্ট আমরা এখন বিজ্ঞপ্তিটা যদি ক্লিক করি তো আমরা যেটা দেখতে পারবো সেটা এখন দেখবো যে এখানে কি আছে। তো অবশ্যই যারা আপনারা ভাইভায় অংশগ্রহণ করেননি অবশ্যই নির্দিষ্ট তারিখে কি ভাইভায় অংশগ্রহণ করবেন, আপনাদের সাবজেক্টগুলো এখন আমরা আলোচনা করব। পাশাপাশি যারা ভৌত বিজ্ঞানের ভাইভায় অংশগ্রহণ করেননি তারা মূলত ভৌত বিজ্ঞানে ভাইভায় অংশগ্রহণ করবেন। সেই সঙ্গে যারা সাজেশন নিতে চান আমাদের ভৌত বিজ্ঞান, পদার্থ, রসায়নের স্কুল এবং কলেজ পর্যায়ে অবশ্যই আপনারা সাজেশন সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনার সাজেশন সংগ্রহ করুন। সাজেশন ফি স্কুল পর্যায়ে 200 টাকা এবং কলেজ পর্যায়ে 300 টাকা পিডিএফ। আর আপনারা যদি আপনার নির্দিষ্ট লোকেশনে পিডিএফ নিতে চান সেক্ষেত্রে 350 টাকা লাগবে কলেজ পর্যায়ে, আর স্কুল পর্যায়ে সাজেশন ফি হচ্ছে 200 টাকা। তো অবশ্যই আপনারা আপনার সাজেশন নিতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সাজেশন কালেক্ট করতে পারেন। তো এখানে বলা আছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন 2023-এর লিখিত পরীক্ষা উত্তীর্ণ অনুপস্থিত পরীক্ষার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন 2023-এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা 24 তারিখ হতে শুরু হয়েছে। যে সকল প্রার্থী বিভিন্ন কারণে মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত তারিখে অংশগ্রহণ করতে পারেনি মর্মে আবেদন করেছেন তাদের মৌখিক পরীক্ষা আগামী 23 মার্চ 2025 তারিখ সকাল 10টায় NTRCA এর কার্যালয়ে গ্রহণ করা হবে। তার মানে 23 তারিখে আপনাদের NTRCA এই পরীক্ষাটি গ্রহণ করা হবে সকাল 10টায়। মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ সকল প্রার্থীগণকে নিম্ন বর্ণিত কাগজগুলো নিয়ে যেতে হবে। তো এখানে বলা আছে সকল শিক্ষাগত সার্টিফিকেট লাগবে, সেই সঙ্গে মার্কশিট লাগবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ লাগবে এবং সেই সঙ্গে লাগবে লিখিত পরীক্ষার প্রবেশপত্র।
তো আমরা এখানে দেখে নেব যে কারা কারা অংশগ্রহণ করতে পারেন। বাংলা ইংলিশ সাবজেক্ট দেওয়া আছে, সেই সঙ্গে Bangla, English, social science, physics, chemistry যারা অংশগ্রহণ করতে পারেন তাদের রোল নাম্বারগুলো এখানে দেওয়া আছে। তো অবশ্যই আপনাদের আপনাদের রোল নাম্বারগুলো এখান থেকে দেখে নেবেন। ম্যাথমেটিক্স, অ্যাসিস্ট্যান্ট মৌলভী, কোরআন অ্যান্ড তাজবিদ। তো এই নির্দিষ্ট তারিখে গিয়ে মূলত আপনারা আপনাদের ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। সেই সঙ্গে যারা সাজেশন সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।